আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত নীরব নিস্তব্ধ সুনসান জায়গা। বলতে পারেন কি এটি কোন জায়গা? জি ভিউয়ার্স, আমি বলছি এটি হচ্ছে মহাখালী ডিওএইচএস। কত সুন্দর নীরবতা। ঢাকা শহরটা এরকম হলে কতই না ভালো হতো। একটু পরে ধানমন্ডি যাব, তখন দেখবেন ধানমন্ডির অবস্থা। তো কি সুন্দর গাছপালা। এই যে দেখুন, আমি ধানমন্ডি চলে এসেছি। এখন দেখুন এখানে কত ক্রাউড এবং কত লোকের সমাগম। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর রিক্সা, তাও রিক্সা সাধারণ রিক্সা নয়, এটি হচ্ছে ব্যাটারির রিক্সা। প্রচুর গাড়ি এবং প্রচুর রিক্সা চলছে এখানে। তবে বিল্ডিংগুলি দেখলে খুবই ভালো লাগে, মনে হয় এটি কোন উন্নত বিশ্বের বিল্ডিং। কিন্তু নিচে দেখুন, এদিকটায় রাস্তার দিকে তাকালেই প্রচুর রিক্সা। ঢাকা শহর যেন এখন ব্যাটারি রিক্সার নগরী হয়ে গেছে। এদিকটা দেখুন, এদিকে অনেক ক্রাউড, তবে বেশ গাছপালা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই দিকটা দেখুন, হর্ন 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 আর হর্ন, এবং প্রচুর রিক্সা, গাড়ি, সিএনজি, এত ক্রাউড আমাদের ঢাকা শহর এখন। সত্যি কোথাও যেতে ইচ্ছে করে না। এই যে দেখুন, এই বিল্ডিংটাও খুব সুন্দর, চমৎকার বিল্ডিং। বিল্ডিংগুলি খুব সুন্দর, কিন্তু আমাদের রাস্তার কোনো শৃঙ্খলা নেই। কোন গাড়ি কোন দিক দিয়ে চলবে, লেনের কোনো শৃঙ্খলা নেই। ব্যাটারি রিক্সা মেইন রোডে চলছে, প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে এই ব্যাটারি রিক্সার কারণে। এদিকটা দেখুন, একটি ফুট ওভার ব্রিজ, বাঁদিকে এই যে এই বিল্ডিংটাও দেখুন, খুবই চমৎকার, খুবই ভালো লাগে। বিল্ডিংগুলি আসলেই খুব সুন্দর বানিয়েছে। এই যে দেখুন কি চমৎকার বিল্ডিং। আর রাস্তায় প্রচুর রিক্সা, গাড়ি। এখানে গ্যাস বেলুন বিক্রি হচ্ছে। এটি হচ্ছে হামদর্দ ল্যাবরেটরি বা আয়ুর্বেদিক কোম্পানি একটি আউটলেট বা শোরুম। এদিকটা দেখুন গ্রিন রোড। আচ্ছা, একটি জিনিস আপনাদের দেখাই, ওই যে তারের উপরে বসে আছে, একটু জুম করে দেখাচ্ছি আমি। এই দেখুন, এটি কি পাখি বলতে পারেন? এটি হচ্ছে ঘুঘু পাখি। ঢাকা শহরে এটি খুবই বিরল। কি চমৎকার, কারেন্টের তারে বসে আছে, সত্যি ভালো লাগছে দেখে। আচ্ছা, এদিক দেখুন, এদিকটা দেখুন। এবার চলে আসলাম পুরানা এয়ারপোর্ট অথবা তেজগাঁও এয়ারপোর্ট। এটি একসময় আমাদের জাতীয় এয়ারপোর্ট ছিল। এখান থেকে মানুষ বিদেশ যেত এবং বিদেশ থেকে দেশে আসতো, কিন্তু এখন এটি আর্মি এবং এয়ারফোর্সরা ব্যবহার করে থাকেন। জি ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন তেজগাঁও এয়ারপোর্ট, এটি এয়ারপোর্ট রোড, দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির চাপ। আচ্ছা, এবার চলে আসলাম ধানমন্ডি। এই যে দেখুন, আবার ধানমন্ডিতে আসলাম সাত মসজিদ রোডে। এটি খুব সুন্দর একটি বিল্ডিং, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই দিকটায়ও একটি বিল্ডিং রয়েছে, চমৎকার বিল্ডিং। আচ্ছা, এই বিল্ডিংটা আমি দেখাই আপনাদের জুম করে, কি চমৎকারভাবে বানিয়েছে বিল্ডিংটি, সত্যি অসাধারণ, অসাধারণ ডিজাইন, ঠিক ওয়েস্টার্ন বিল্ডিংদের বিল্ডিংয়ের মতো। এই যে দেখুন।